আস্তে আস্তে আমি সমাধান
একজন লেকচারার আছে বর্তমানে, তার নাম হইল আবু তুহা আদনান।
পাইছি।
এই হুজুরের সেদিনকে একটা লেকচার শুনলাম, উনি বলতাছে আপনি যাহাই করেন, আপনি যাহাই করেন, আপনি নামাজটা ঠিক রাখবেন, নামাজ ছাড়বেন না, নামাজ পড়তে থাকবেন, নামাজ পড়তে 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 একদিন আপনি ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
মূলত এটাই আমি বুঝাতে চাইছিলাম।
ভাই তাহলে কোরআনকে কি মানা হইল? এখন আহেন, এন থেকে একটু স্মরণ লাগে সালাতের থেকে। হক কয় প্রকার জানেন?
না,
হক কয় প্রকার?
জানি না।
অধিকার কয় প্রকার? হক মানে অধিকার কয় প্রকার? দুই প্রকার। একটা হলো হাক্কুল্লাহ মানে আল্লাহর হক, আর একটা হলো হাক্কুলে বাদ, বান্দার হক।
বান্দার।
হক দুইটা, একটা হলো হাক্কুল্লাহ আর একটা হলো হাক্কুলে বাদ, বান্দার হক। আল্লাহর হক কি? পাঁচটা: সালাত, সিয়াম, হজ, যাকাত, কুরবানি। পাঁচটা হলো আল্লাহর হক। আর বান্দার হক কতটি জানেন?
জানি না।
বান্দার হক সম্পর্কে কোরআন আল্লাহ দুইশো চুয়াত্তরটা আয়াত নাজিল করছে,
সব মানুষের দিয়ে দেওয়া লাগবে, টাকা পয়সা কিছু নেওয়া লাগবে।
জানা আছে? আপনি নামাজের সালাত সম্পর্কে কোরআনের আয়াত হলো বিরাশিটা, আর হক বান্দার হকের সম্পর্কে কোরআনের আয়াত হলো দুইশো চুয়াত্তরটা। তো দুইশো চুয়াত্তর বেশি না বিরাশি বেশি?
দুইশো চুয়াত্তর বেশি।
তো বিরাশিটা হলে ফাল বারবার লেছেন, দুইশো চুয়াত্তরেরটা তো কনই না। কি রে কইলে আমি তো মাগনা ওয়াজ করবার আইসি, দেখা আপনারা ওয়াজ শুনতাছেন। আমি আপনার মসজিদের ইমাম সামনা যদি কয় এই যে শুক্রবারে জুম্মার এমন আছে যে খুতবার আগে চাকরি যায় পারে গা, আর যে নামাজ পড়বো হ্যাঁ ওই নামাজে খাড়ায় কেবল শালার পু খালি সালামটা ফিরাই লই তোর লাত্তিটা মসজিদটা বাইর করে দেব। এ কি বাস্তবতা! এখন আহেন আপনি, আল্লাহ বলছে আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ রহমান পরম দয়ালু, আল্লাহ রহিম তিনি দাতা এবং দয়ালু, আল্লাহ গফুর ক্ষমাকারী, গফুরুর রহিম সে ক্ষমার পরে দান করে। এখন বান্দার হক আর আল্লাহর হক, মানে আল্লাহর হক যেটা পাঁচটা। জীবনে আপনি সালাতই করেন নাই, জীবনে আপনি সালাত কোনোদিন করেন নাই, একদিনও করেন নাই, আপনি কোনোদিন যাকাত দেন নাই, কোনোদিন একটা রোজাও রাখেন নাই, হজও করেন নাই, কোরবানিও করেন নাই, কিন্তু রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়া চোখের পানি ছাইরা দিয়া বলছেন, আল্লাহ আমি জীবনেই করি নাই, আমি ভুল করছি, আমি মাপ চাই, তুমি আমার মাফ করে দাও। আপনি জানেন ওই যে হাত তুলে আপনার হৃদয়ের খবরটা তো সে জানে। আল্লাহ সামিউম বাসির, আল্লাহ সব দেখে, আল্লাহ সব শুনে, আল্লাহ আপনার মাকামে সুদূরের খবর জানে। সে ওই যে আপনি হাত তুলছেন, চোখের পানি ছেড়ে সাথে সাথে মাফ করে দিব। আল্লাহ বলছে তুই কত গুনাহ করবি, তুই কত গুনাহ করবি, আমি তার থেকে মাফ করতে পারি। সেটা হলো বা আল্লাহর হকের বেলায়।
বান্দা থাকতো না।
সালাত না পড়লে কেউ কাফের হয় না, গুনাহগার হয়, কারণ সালাত ফরজ। এটা যদি কেউ না করে, সালাত না করে, সে গুনাহগার হয়, কাফের হয় না। যে যাকাত না দেয় সে গুনাহগার হয়, কাফের হয় না। যে হজ না করে, জীবনও করে নাই, সে কাফের হয় না, গুনাহগার হয়। তাহলে কাফের হয় কি করলে আর গুনাহগার হয় কি করলে, এইটি সে না জানবেন না। অনেক মোল্লা ঠেলা মাইরে কয় এত নম্বর মৌলভী শরীফের মধ্যে আছে, মৌলভী শরীফের মধ্যে লেখছে যে দেখেন নামাজ না পড়লে কাফের হইয়া যাইবেন। আশ্চর্যের বিষয়। সালাত হচ্ছে ইবাদত, আকীদা না। দাসত্ব আর আকীদা, আকীদার পরে আসে ইবাদত। যার আকীদা খারাপ সে হয় কাফের। আল্লাহ এবং আল্লাহর রসুলকে, আল্লাহর রসুলকে যদি কেউ বিশ্বাস না করে, আল্লাহকে যদি কেউ বিশ্বাস না করে, সে হয় কাফের। শুধু আল্লাহকে বিশ্বাস না করলে সে কাফের হয় না, আল্লাহর রসুলকে যে মানে না সে কাফের। আবু জেহেল আল্লাহকে মানতো, আবু জেহেল আল্লাহরে যদি না মানতো তাহলে কাবার গিলাপ ধরে কসম কাটতো কে? প্রতিটা যুদ্ধের আগে কাবার গিলাপ ধরে কসম কাইটা যেত, কাবার ছায়া তলে বয়ে থাকতো যদি কাবা বিশ্বাসই না করতো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল মানে নাই, তারে বাইস্তা কইছে জীবনে রসুল আল্লাহ কয় নাই। তো আবু লাহাব, আবু জাহেল এগিনা সবটি খোদা মানতো, কিন্তু রসুল মানতো না। এই রসুল না মানার কারণে হয়েছে কাফের, বুঝছেন? এখন আপনি রবের ইবাদত একটাও করেন নাই, রব আপনারে ক্ষমা করবে, কিন্তু আপনি তো রহিম মিয়ার টাকা মাইরা দিছেন। রহিম মিয়া তার আল্লাহ না, বান্দা, বড় কাইস্টা লোক, শেষরা লোক। রহিম সাহেব মাফ করে দেন, হুম, জাগা কি আল্লাহর মারছেন? এই যে বাড়ির বাউন্ডারি দিবার যাইয়া এক হাত ঢুইকা গেছেন, এটা কি আল্লাহর জায়গা না বান্দার জায়গা? বান্দার আমানত। জায়গা তো আল্লাহর, কিন্তু আমানত তো বান্দার। তো বান্দার আমানত নষ্ট খেয়ানত করবেন আপনারে বান্দায় না মাফ করলে। আল্লাহ কোরআন বলতেছে সুন্নাতাল্লাহ লা তাবদীলা, আল্লাহর আইনের কোনো পরিবর্তন হয় না, আল্লাহর আইনের পরিবর্তন হয় না।
লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহর কালামেরও পরিবর্তন হয় না।
হিসাব দিয়ে
এখন আপনি বান্দার জায়গা মারছেন,
পরে হক মারছে।
বান্দার হক মারছেন, বান্দার রাস্তা আটকাইছেন, বান্দারে হুদাহুদি পিটাইছেন, হাতে একটা লাঠি আছে দেখছেন, হুদাহুদি গোয়ার মধ্যে একটা বাড়িটা দিল, কিচ্ছু না, চিনে না জানে না, ক্ষমতা আছে, দিয়ে একটা বাড়ি, কারণ আমি পুলিশ, একটা বাড়ি দিয়ে দিলাম, আমার ক্ষমতা আছে না, ও কি করব, বাস গোয়াটা নিজের রেডি রেখে না, আপনারা একটা দিব।
হুম, বেরিয়েছি
বাবা জাহাঙ্গীর কইছে কেউ রে জীবনে একটা থাপড় দিস না অন্যায় ভাবে, তাহলে তোর গালটা রেডি রাখিস, এই জন্মেই তোরে থাপড়টা খাওয়ায় নিব, যদি এই জন্মে না খাওয়াস আগামী জন্মে খাওয়াইবো, কিন্তু এটা মিট যাইব না, কারণ হক তো বান্দার হক নষ্ট, প্রতিটা মানুষ ধরা খাইব যায় বান্দার হকে। জান্নাতে যাইবেন না টিন টিন করে মৌলানা সাহেব, এত হস্তা মোল্লায় দোয়া করলে সব মাপ। আরে মিয়া আমার বাপেরে মাইরা ফালাইছেন, আমার এতিম করছেন, আমার মায়েরে বিধবা করছেন, মোল্লায় দোয়া করবো হজে গেলেন আল্লাহ মাফ করে দিব হইল, তাই আল্লাহ জুলুমকার হয়ে গেল না? আমার উপরে তো জুলুম হইল যে আমার বাপেরে নিরপরাধ বাপেরে সে মাইরা ফালাইলো, আমার জীবনটা কষ্টে কষ্টে আমি বড় হইলাম, আমার মা তার জীবন যৌবন নষ্ট হয়ে গেল, আর হ্যাঁ মক্কায় যায় পানি ছেড়ে দিস, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিল, তা আল্লাহ কি সামাদ রইল? আল্লাহ তো জুলুমকার হয়ে গেল গা। অগ ভাষায় আল্লাহ তো জুলুমকার না, আল্লাহ ন্যায় বিচারক, আল্লাহ কি কাহার। এই কাহার রূপ কখন দেখবেন? বান্দার হকের বেলায়। বান্দার হক যখন সে ধরবো তখন সে হবে কাহার রূপ ধইরা বিচার করব, ন্যায় বিচারে কঠোর। আরেকটা রূপ আল্লাহর আদিল, যিনি সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচারক। এই দুইটা রূপে আল্লাহ বিচার করব বান্দার হকের বেলায়। কি করছস? আমার হকের লেগে কোনো ঠেকা নাই, সব মাপ। বান্দার হক এর লেগে আপনার চলাফেরা আল্লাহর লগে না বান্দার লগে?
বান্দার লগে।
ঠিক মতো চলতে হইব। ঘুষ খাইলে অবস্থা খারাপ, সুদ খাইলে অবস্থা খারাপ, মানুষেরটা মাইরা খেলে অবস্থা আরো খারাপ, পরে জুলুম করলে অবস্থা আরো খারাপ,
হুম, বুঝছে আর মালামালের দাম বেশি রাখলে দোকানে
ওজনে কম দিলেন,
মালামাল ওই ওজনে কম দেয়, ওজনে কম দেয়,
বেজাইলা মাল বেচলেন, সব বান্দার হক।
সবই তো বাদ দ্বারা কোনো সমস্যা নেই।
কোরআনে দুইশো চুয়াত্তর বার আপনারা দোয়া করেন, আমি এটা বাইর করতাছি, হয়ে আইছে আমার অনেকটা, আমি এইটাতে একটা কিতাব বাইর করুন, খালি কোরআনের আয়াত গুলা থাকবো যে মানুষ তোমরা দেহ, এটি কয় না কে রে, হেও বান্দার হকে আটকে রইছে।
দুয়ালে ধরাই দিছে।